ওম নমঃ শ্রী যতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। ঈশ্বর চান, তবে তিনি কিভাবে চান? চান তিনি ওই দরিদ্রের মধ্য দিয়ে, আর্তের মধ্য দিয়ে, পীড়িতের মধ্য দিয়ে তিনি মানুষের সেবা চান। তাই দরিদ্রের সেবা, আর্তের সেবা, নিপীড়িতের সেবা করলেই ঈশ্বরের সেবা হয়। স্বামীজি একটা বড় কথা বলেছেন, খুব সুন্দর বলেছেন, তুমি শিবের সেবা করতে চাও, খুব ভালো কথা, তবে শিবের সেবা করার আগে, শিবকে অর্থাৎ আমরা ঈশ্বরকে সেবা করার আগে তার সন্তানদের সেবা করো, তাহলে শিব বেশি খুশি হবে। যে সাধারণত শিশুরা যদি থাকে, মা যদি সঙ্গে থাকে, যদি শিশুকে একটা কিছু হাতে দেওয়া হয় তাহলে মা কিন্তু খুব বেশি খুশি হয়। স্বামীজি এই ভাবটি আরোপ করেছেন, তোমরা শিবকে খুশি করতে চাও, শিবকে পূজা করতে চাও, ঠিক আছে, তবে তার সন্তানদের আগে সেবা করো, তাহলেই তোমাদের যথার্থ তেমন ঈশ্বর সেবা হবে। তোমরা মনে রেখো যে এই সেবার দ্বারা তুমি কাউকে ধন্য করছো না, তুমি নিজে ধন্য হচ্ছ। তোমার নিজের আধ্যাত্মিক উন্নতির পথ প্রশস্ত হচ্ছে, তোমার চিত্ত শুদ্ধি হচ্ছে। চিত্তশুদ্ধির জন্যে নিষ্কাম কর্মের কথা শাস্ত্রে লেখা আছে, গীতা ভাগবত প্রভৃতিতে। কিন্তু নিষ্কাম কর্ম কি না, নিষ্কাম কর্মের একটা নিশানা সেখানে দেওয়া আছে, নিঃস্বার্থভাবে ঈশ্বরের সেবা করা। আমি বলি তোমরা মানুষের সেবা করো, মানুষের মধ্যে যে ঈশ্বর বর্তমান আছেন সেই ঈশ্বরের সেবা করো। তাই এই সেবা ধর্মের প্রবর্তনে করে তোমার এই সেবা ধর্মের পালন করে তুমি নিজে ধন্য হও, নিজের আধ্যাত্মিক পথ, নিজের আধ্যাত্মিক সাধনার পথটিকে পরিষ্কার করে তুমি জ্ঞান লাভে ধন্য হও। স্বামী বিবেকানন্দ এই জন্যেই শিবজ্ঞানে জীবসেবার আদর্শটিকে আমাদের কাছে দিয়ে গেছেন। এটা শুধু সমাজের উন্নতি নয়, সমাজেরও উন্নতি এবং সেই সঙ্গে নিজেরও আত্মিক উন্নতি, এই উভয়ই তিনি চেয়েছিলেন। এবং এই একটি মাত্র পথ আছে যে মানুষের কল্যাণে নিজকে উৎসর্গ করলে নিজেরই কল্যাণ হয়। শেষ করার আগে স্বামীজির সেই মহদুক্তিটি আবার উদ্ধৃত করতে ইচ্ছা হচ্ছে যে বহুরূপে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিসে ঈশ্বর। সেবা সেবা সেবা, জীবের শিবজ্ঞানে জীবের সেবা।